আবার নাম রাখেমা আর মুসলমানের ফুরির মাতাত নাই উন্না ঠিক নি মুসলমানের ফুরির নাম ফাইলে রহিমা খাতুন চিনাবিটা সারা লাগাই দিছে ঠিক আছে নি অ মুসলমান যুবক চরম লাগে না নিজের লজ্জা লাগে না শ্রেষ্ঠ জাতি হিসাবে আপনার আমি জমিন মধ্যে এলাম আল্লাহ দয়ার করিয়া মুসলমান বানাইছেন শুধু আল্লাহর হেফাজত করার লাগিয়া কারণ এই নিকানো আপনার আমার দেব হয়ে পরীক্ষা এক্সাম দেওয়ার লাগে আমরা আইসি যদি আমরা এক্সাম কামিয়াব হই যদি পরীক্ষাতে আমরা ফাঁস করি যেমন দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের মাস্টার্স ডিগ্রি যদি অর্জন করিয়া ফাঁস হই যায় লেটার মার্ক লাগাইয়া যদি ফাঁস হয় সেই মানুষ যাতে চাকরি দেওয়া হয় তদ্রুপ কোনো মানুষে যদি হেবাদত করিয়া আল্লাহর জিন্দিগির না দুনিয়ার না ফর তাকে নিজের হেফাজত করিয়া إِخْجَنْ الْمُسْلِمَنِ عِبَادَتْ خُرِيَاجُدِ جَنَّةَ الْمُجْدِ كَمْ شَيْءٍ إنْ بَحَانَ اللَّهِ أَمِيَ اللَّهِ رَبُّ العزة وَالْجَلَالَ كل نفس ذائقة الموت وإنما توفون <applause> أجوركم يوم الناس হে নবী আপনি জানাইয়া দেয় নে আমি আল্লাহ দিয়ার গোটা পৃথিবীর মখ্লুকাতে একদিন মৃত্যুর সাথে গ্রহণ করা লাগবো ঠিক কি না কোনায় কুণায় যদি তাহক সাগরের পাতাল দেশের মধ্যে আমার বান্দা বান্দি তা হোক আমার নাফরমান তা হোক আমার যে কোনো মকলুকাত তা হোক না আমি তার নির্ধারিত টাইমে তার জান কবা দখর মুখ কৌ যদি আপনার লোহার পিঞ্জিয়ার মধ্যে বসিয়াও যদি কোন নাফরমানে আল্লাহ দুনিয়ার জমিনে একটা লোহার পিঙ্কিরা বানাইয়া বৈশি কোনো চিত্র নাই আল্লাহর দাঁতর কসম খুঁয়া খুঁয়ার উখত খান তুই খুঁয়া খয় আল্লাহ তোমার আজ তো কোনোদিন আমার ফাইতরায় আল্লাহর জাতর কসম খাইয়া খুঁয়ার লুহার পিঞ্জিরা যদি সিদ্র তাহুক কার না তাহুক নীল দরিয়ার মূল তাহুক কার না তাহুক আল্লাহ নির্ধারিত টাইমে তার ওখানে যান কবল করবা হৌটি কিনা আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালাতু ওয়া সাল্লাম আর উম্মতে সুলাইমান আলাইহি সালাতু ওয়া সাল্লাম আর কইলো নবী আপনার আজরাইল তো আমারে দেখি লাইছো না আমার জান কবল করি লাইবা দয়া করি এখন মুসল্লা দেও নতুবা তুবা এখন আমারে সওয়ারি দেও আমিও ও দেশ থেকে অন্য দেশে চলিয়া যাইতাম আজরাইল যেন আমারে না ফাইন খো সুবহান সুলাইমান আলাইহি সালাতু ওয়া সাল্লাম আয় আল্লাহর বান্দারে উন্নতে সত্যেন সওয়ার করিয়া দিলা হো জাগাত গিয়া ফায় আজরাইল আলাইহি সালাম তার সামনে উপস্থিত খো সুবহান আল্লাহ জিকির খোলা বাইরে তোমারে তুই আইলাম মিশরর জমিন তুমি এই জমিনটা কি কেন আইলা ভাবে আজরাইল আলাইহি সালাম আ কইলা ও আল্লাহর বান্দা তোমার মৃত্যু নির্ধারণ করা হয়েছে ও জমিন যার কারণে সুলাইমান আলহ ইসালাম তোমার ওখান থেকে ও জমিন এই জন্য আল্লাহ রবুল আলমিনে ফরমেন কুল্লু নাম তোমার যে সময় যেই দিন যে টাইম যে বার যে সময় এখানে নির্ধারণ করা হবে মৃত্যু সেই সময় তুমি বাথরুমও তাকো পাক খাওয়ার তাকো আর গুমো তাকো আর হোজাক তাকো বাইকর উফে তাকো স্কুটির অটত আর অটোর থাকো আর ট্রেনও তাকো আর ফ্লাইটও সাগর নীল

আমার সামনে হাজিরি দিবাই যেই দিন সূর্য এক হাত উফরে থাকবো সেও হইত এক কিলোমিটার উফরে থাকবো তব সিলেট জালালাইনের মধ্যে হইত আধ হাত উপরে সূর্য থাকবো ও হালতের মধ্যে যাইবাই যে হালত সূর্যের মাত্রে তোমার মাতার মগজ গলিতে গলিতে জমিন টানিতে টানিতে গামিতে গামিতে জমিন তামায় পরিণত হইব সৌণুবিল্লা ও দিন যেই দিন তুমি উলঙ্গ অবস্থায় তাকবাই তোমার শরীরে কোনো কাপড় তাকতা নাই তুমি যুবক হও আর বৃদ্ধ হও আর যুবতী বৃদ্ধ হও তোমার শরীরেরগা পর্যন্ত টাকতো না সৌনারুলজুবিল্লা আল্লাহ নবীর স্ত্রী আজওয়াজে মুতাখারাত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি যেইমাত্র কইলা ও আয়েশা কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে সমস্ত মানুষ জাতি উলঙ্গ অবস্থায় উবাইবা হযরত আয়েশা সু কুরবানি কইলা ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী একবার খোসাই নবী নবীর স্ত্রী আয়েশা কিয়ামতর ময়দান কি আল্লাহর সামনে মানুষের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়াইমু আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লু আলহি ওসাল্লাই হজরত আয়সা খুল আয়সা নবী স্ত্রী হওয়ার নবী হওয়ার নবীর মে হও না কেন কিয়ামতর দিন তুমি উলঙ্গ অবস্থায় হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে দাঁড়াইবাই হো না আয়সায় লগে লগে সকুরবানি সারিয়া খুলাইয়ার রসুল্লাহ ও গো আল্লাহর নবী জীবনে কোনো দিন মদিনা কি মক্কা নগরীর

মানুষ যে আমার হাতের নখ গুনতা পর্যন্ত দেখলো না কিয়ামতের ময়দানে যদি আমি আয়েশা যদি উলঙ্গ অবস্থায় দাঁড়াই ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী আমি তো কিয়ামতের দিন যদি দাঁড়াই মানুষ জাতি আমার ফিগার আমার শরীর আমার হাত সব কিছু তো দেখি লাইব আবার নবী আলাদা আলাদা ফরমাইলো আয়েশা কিয়ামতের ময়দানে এমন এক পরিস্থিতি না দিল হইব এমন এক পরিস্থিতি দেখা দিব গোটা পৃথিবীর সমস্ত মানুষ জাতির সামনে দিক তাকানি তো দূরের কথা উপরের দিকে তাকায়

মুসলিম যদা সাল্লা মতন আফতর মার লাগিয়া ইয়ারি উন্নতি রব্বি উন্মাতি হইয়া খান্দিবা আবার নবীর লগে লগে আল্লাহ তাআলা সান্তনা দিয়া কইব নবী খান্দিও না আমি আল্লাহ আমার জাল্লা জালালর কসম খায়া তোমারে খয়ার গো নবী যত সময় পর্যন্ত তোমার এ উম্মত আমি জান্নাত দিছি না জাহান্নামের ময়দানটা কি যত সময় পর্যন্ত তোমার সারা উম্মত আমি জান্নাত দিছি না অত সময় পর্যন্ত কিয়ামতের দিন এক নবী আর রাসূল বেহেশত যাইতে পারতা না এ কও সুবহানাল্লাহ ও নবীর উম্মত আর পরে সত্যও আমার মাঝে নামাজ নাই নবীদের আখলাক নাই নবীদের সুন্নত নাই রে মুসলমান নাম মুসলমান দাবি করলে কোনো দিন কাম হবে না কি আমতর মায় যখন আল্লাহর সামনে যাইমু আল্লাহ আপনার আমার জীবনের হিসাব লইয়া অধিকার করব আল্লাহর বান্দা ও অমুক নাম অমুক নামে নাম দরিয়া ডাক দিয়া কইবা কৌ সাইন তোমার দিন দিকে কোন হালত তুমি খাটাইলায় তোমার জোয়ান কি তুমি সামনে খাটাইলায় তোমার ব্যবহারটা তুমি কিভাবে মানুষের সাথে আচরণ করিয়া আইলায় রে মুসলমান এই দিন যদি সর্বামূর সত্য হিসাব যদি আপনার আমি আল্লাহর সম্মুখে না দিতাম ফারি আল্লাহর দা তোর কসম খাইয়া খুয়ার ও মুসলমান এই দুনিয়ার জমিন তাকে যাও যাইতে লাগবো খেয়েও কোনো দিন তাও নাই এই জমিন তাকে আমি যাবি রুসাইন একদিন ছেলে যাই আমার খবর তো খেয়েও লইতো নাই খবর দ্বারও যদি যাওয়ার আগে যদি দুনিয়ার জমিন কোনো মানুষ যদি আমার মাকফুরে তোর দোয়ার লাগে আমি তুইয়া না যাই আর আমার কবর ফারুকিয়া যদি কোনো মানুষের সুরাইয়া সিনার সুরা রহমান না পড়ে যদি আমার লাগি কোনো মানুষের মাকফুরে তোর দোয়া না করে আর যদি আমার নেক আমল না I'll <laughs> যত লম্বা লম্বা نصیحت করি না কেন যত نصیحت করি না কেন আল্লাহর কসম খাইয়া কই এই কবরে আপনারা আমারে কোনোদিন ছাড়িয়া দিত নাই যেই সাড়ে তিন হাত কবরের মধ্যে নবীও কলা আছেন নলিও আল্লাহ আছেন আল্লামা রংগাউটি হুজুর আছেন আহমদ আলী বাসখান দিয়া আছেন সাড়ে তিন হাত কবরের মধ্যে আবু আল্লাহ খান সাড়ে তিন হাত মাটির নিচেও আছে আপনার আমারে সেই মাটির মধ্যে দাফন করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ খাইয়া যখন দাফন করা হবে এই সময়খানে যদি আমার নবীর সুন্নত আমার মুখর মধ্যে না থাকে নবীজির আখলাকর জিন্দিগি যদি আপনার আমার মধ্যে ফাওয়া না যায় নবীজির আদর্শ যদি আপনার আমার জিন্দিগির মধ্যে যদি ফাওয়া না যায় সারাটা দিন দুনিয়ার আলিম আর উলামা আখলে যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ ফরিয়া কবর দাফন করোইনে আল্লাহর যাতর কসম খায় খায়র আব্দুল্লাহ ফুরান মুসলমান আবার নবী তান গাড়ি তুলা তো দূরের কথা আগে তান গাড়ি ওখানে এই জায়গার মধ্যে ফৌসিয়া দিতা না এখন আউযু বিল্লাহ ফরা সাল্লাল্লাহু وعلى محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه وسلم طلع البدر على واختفت منه البدور وجب الشكر علينا ما دعا لله داعي صلى الله صلى الله على محمد তো আমার দুস্ত হল্লার বুতুর গহল আমি খোয়াত আসলাম ও ইন্নামা তু আফাউনা উজুরা কুম ইয়াউমাল কিয়ামা কিয়ামতর ময়দান আপনি হাতরি দেওয়ালাত বল্লার সামনে যেই দিন গোটা পৃথিবীর সারা মানুষ হল তাকবা সারা পৃথিবীর মখলুকাত হল ধ্বংস হয়ে যাবে একমাত্র আল্লাহর আজরাইল আলাইহিস সালাম তাকত নাই আল্লাহ আরশে আযীম তাকিয়া আল্লাহ আরশে আযীম তাকিয়া সারা পৃথিবীর ধ্বংস করার পরে ছয়জন ফরিস্তা হল লিয়া আটজন ফরিস্তা হল লিয়া আল্লাহ যে সময় মায়ন হাজু বা হাজির দিকার করবা লিমানিল মুলকুল ইয় আজকের দিন কোনো বাচ্চাই সার একটা বার আমার দেও দেওয়া হে বাচ্চারা যারা দুনিয়ার জমিন মানুষের হক মারিয়া খাইছো তো তো নেতাগিরি আর বেটাগিরি দেখাইলা না একটা বার আজকে দাঁড়াও আবার সামনা খানো দাঁড়াও হে জমিদার তোমারে জমিন দিছিলাম কোটি কোটি টাকার মালিক বানাইছিলাম মানুষ উপরে দুলু অত্যাচার করেছো রাডি হক মারিয়া খাইছো একটা বার দাঁড়াও আজকে আমার সামনা খানো উপস্থিত দেওসাইন হে জানিম বাচ্চা হল কত মানুষের দুলুম করলায় অন্যায় অত্যাচার করিয়া কত মানুষের দান করলায় কত মানুষের জিন্দা দাফন করাইলায় নির্দোষ মানুষের দোষী বানাইয়া দেল দিয়া নির্যাতন করলায় একটা বা আজকে দাঁড়াও সাইন তোমাদের বেটাগিরি তোমাদের পাওয়ার আমার সামনে দেখাও আল্লাহর নবী জনাব নবী করিম সাল্লাহ আলাই সাল্লামায় ফরমাইন কিয়ামতর ময়দানে কোনো রাজা থাকত নাই কোনো বাদশাহ থাকত নাই কোনো প্রজাও থাকত নাই আল্লাহ লগে লগে জবাব দিবান মানিল মুলকুলিয়াউ হেও যখন আমার সামনে বাহির ইলার একটা বার খোঁচায় আজকের দিন রাজত্ব টাকার বাচ্চাই টাকার সারা মানসে জবাব দিতা নাই কোনো বাচ্চায় জবাব দিতা নাই কোনো জবাব না আল্লাহ সময় জবাব দিবা আজকের দিন দিনকুর বাচ্চা একমাত্র আমি আল্লাহন আল্লাহ তাই জমিনে যত বেটাগিরি যত অহংকারী যত ভিতনা করোনা কেন বিচার তো একদিন হবেই হবে নই তো না বুড়ে না বা মারা যাবার হোরে তো আমরা জালাইয়া চালিবা বানাইয়া তো ব্রহ্মপুত্র নদী তার বরখ নদী তার কুশিয়ারা নদী বাসাইয়া দেওয়া হয়ে গেছে আর তো আমরা বিচার নাই কিতাব ওজন ঐব নি বিচার কিতাব ওজন ঐতো নি বিচার উইব বুলে না বা আমি তো এমএলএ হয়েছি মেম্বার হয়েছি পঞ্চায়েত হয়েছে ইন্দিরাবাস সরকারে দিছে ফ্রি আমি লাগে বিশেদা ইগুনার খাইয়া দেখে আমি তো আমারও মারিয়া খাইয়া ইতার হিসাব পিয়ামত দিন দেওয়া লাগব নানি এক বেতারে আমি যাবি যতক্ষণ ততক্ষণ মাতি চিন্তর হিসাব দেওয়া লাগ যতটুকু মাত্র অসন্তর হিসাব কে দিন আমার দিতে লাগবো নতুবা এক কদম আগে দিয়ে গইতাম বারতাম না আর ও নবীজির উন্মত ইয়ে আপনি নাফরমানি করত্র আমি নাফরমানি করি আর মুসলমানের ফুয়ান বইতে গুমন্ত সজাগ অবস্থায় দিনা বিচার করে মুসলমানের ফুড়িয়ে আটতে বইতে দিনা বিচার করে মৃত্যু নামক ইয়াতটা মৃত্যু যে তো তার এই শরণটা তার নাই যে আমি ও যে হঠাৎ মারা যাই গতকাল আমি তুতার বোন কইছিলাম যে দিনা একদিন আগে এনসি কলেজের ফার্স্ট স্টুডেন্টস মারা গেছিলাম এরা কি জানে এরা মারা যাইব এরা কি জানত কয়েকটা সেকেন্ড থেকে তারা হঠাৎ মারা যাইব অথচ আজকে এই চারজন মুসলমানের রুফাইন চলে গেল আল্লাহ ইতারে মাহফুরির জন্য দেখবাহুকাল্লাহ মামিন ও মুসলমান রুফাইন তুই গুনা কতরা বুধ ভাইতরা না কোনদিন মারা যাইবা তুমি ওখান থেকে বাড়ির যেই তাই গ্যারান্টি তোমার মধ্যে নাই রে ভাই বাইকে উঠিস তোমার মধ্যে গ্যারান্টি নাই বাইক চালাই তুমি লালা পর্যন্ত পৌঁছিতে পারবাই যদি তোমার মৃত্যু ওখান যদি বাইক চালানি অবস্থায় নির্ধারণ হয়ে যায় আজ বাইক চালানি অবস্থায় তোমারে এটা ফট মরবা পৃথিবীর কোনো বেটার শক্তি নাই তোমারে বাসাই তো ফারব তাই কোন অহংকারী কোন বেটা নিয়া কোন তিনি স্বরূপে পরসা করিয়া এত অহংকারী এত বড়াই ঘটায় সুন্দর মাল তুই আমার তুতালা বেটাইনতে মুখর মধ্যে ফাউটার মারি আর বেটা গিরি খড্ডায় সুলো আমার লাগান হ্যান্ড ফাইন নাই তুমি কি জানো তোমার তা কি সুন্দর হজরতে ইউসুফ আলা নবীজিন সালাম আসলা যে ইউসুফ আলাইহি সালাতু ওয়া সালাম এত সুন্দর আসলা এত সুন্দর আসলা খে কইতা 300 ফুট খে কইতা 100 ফুট নিচে পানির তলে ফালানির ও 100 ফুট উপর তা কি হজরতে ইউসুফ আলাইহি সালাতু ওয়া সাল্লাম রে এত সুন্দর ভাবে স্পষ্ট দেখা গেছে নিসর মধ্যে কও সুবহানাল্লাহ

হর সৈন্য এত সুন্দর এত সুন্দর আর ফর না একজন নবী আল্লাহ তালা তানে বানাইল এত সুন্দর এক মানুষ গোটা পৃথিবীর মহিলা অকল টান লাগি ভাগল আর ও ইসু আলাইহিসাল্লা তু রে আল্লাহ এত কষ্ট নির্যাতন নিয়া বাদে মিশরের বাচ্চা পর্যন্ত তানে বানাইয়া এমন এমনকি নবুতি পর্যন্ত দিল আর তুমি তো খটাইয়ার মজর লেফটেটু আর টেফটেটু টেমেটু ওবাদি হালর দাগ ওবাদি হালা দাগ ওবাদি মুখ হারাই তোমার ইত অহংকারী রাই তুমি রাস্তা বেলাতে ইটা ডাবিল না আব্দুল্লাহ আলিমো মানো না এর কারণটা আজ যে খয়ন্তী তাকি পঁচিশ ডিসেম্বর তাকে শুরু হয়েছে ওলার বাড়াবানা ও যুবক হঠাৎ যদি মৰি আসে কীতা করতে কোনো বেঠা আসেননি বাপের সারাদিন দেখি খবর তার শান্তি রেখামনি কেয়া মতন জানা তোমার বাপ তোমার নাই তোমার বাপর কাছে বিপদ বিফত ও আমার আপা মেঘালয় মিজোরাাম নাগালে অরুণাচল সৌদি আরব গেছ শুধু আনবা খাবাইবার লাগিয়া মেহনত করছ ঈদর দিন না খাই আমার খাবাইছ ঈদর দিন তোমার চিড়া দিতা তুই আমার নয়া জুতা লইয়া দিছ আজকে কিয়ামত মাটো আমি আপনার ছেলে বিপদ করছি দয়া কৰি আমার আপনি সামান্য নেকি দিয়ে আমার দানটা বাঁচাও আব্বা জানে লগে লগে কইবা ও আমার ছেলে ও আল্লাহৰ বান্দা আমি তো কোনো কোনোদিন যুৱক হইলাম না বিবাহ করলাম না তুমি আবার শান্তা কি আমার ফুয়া ভরিছ দে এখন শৌচাই উ আগে করুণা নামক যন্ত্রণা ক্রিয়ামতরে কালামত এখন দিছে নানি দিছে নানি স্বামী অকলে স্ত্রীর করুণা হয়েছে ফালাইয়া বাইত থাকি বাকিছে স্ত্রী স্বামীর করুণা হয়েছে ফালাইয়া বাকিছে ঘটিছে নানি ক্রিয়ামত দেখি সৈন্যানি আস্তা দুনিয়ার আল্লাহ করিয়া রাখি দিছে হাহার লাগছে পৃথিবীর কুণায় কোনায় কোনো বেটার ক্ষমতা হইলো না দোকানটার স্বাভাবিকতা হার সৈন্যী তো ই ইতো উমৈস্থল দেও কিতার লাগি মেইন রৌটে দিয়া আর বাড়ির গল্লি গল্লি বা এথ উমস্থল কি মোবাইল গান লাগাইলতে সিক্স ডিরমএলা মোবাইল বোঝা যা তোমার লাগান আনুকা মোবাইল আর সিই দমিদ নাই তোমার কি চিন্তা না রে ভাই যে হঠাৎ যদিও গান বাজা অবস্থায় যদি আসাই আমার জাফট মারি দেন মোলাকাত দিলেন কল দিলাই